আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বরাবরের মতো পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা 200 টাকা থেকে কিন্তু অফারের কালেকশনগুলো পেয়ে যাবেন। এ পাশে হচ্ছে আমাদের 200 টাকার শাড়ির অফারগুলো চলতেছে। এ পাশে প্রচুর পরিমাণ কিন্তু 200 টাকার সেই শাড়ির কালেকশনগুলো আছে। দেখুন এখানে আনলিমিটেড কিন্তু কালেকশন আছে 200 টাকার যে শাড়িগুলো আছে। এছাড়াও কিন্তু আপনাদের জন্য আরও অন্যান্য কিন্তু আরও অনেক অফার আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতে। তো পাশে হচ্ছে আমাদের একটা শোরুম, এই শোরুমটা হচ্ছে রেডি ড্রেস কালেকশন আছে এই শোরুমটাতে। এগুলো হচ্ছে আনস্টিচ থ্রি পিস থাকবে লোনের উপরে, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা করে। 650 টাকার মধ্যে আপনারা ডিজাইন পাবেন, অনেক ডিজাইন আছে। এটাও 650 টাকা। প্লাস হচ্ছে এই শোরুমটাতে আপনাদের জন্য অনেক রেডিমেড 4 পিস আছে, যেগুলো আমরা 1500 করে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে গুজরাটি রাজস্থানে যে ভাইরাল যে 4 পিসটা আছে সেই 4 পিসটা, এবং 800 টাকার মধ্যে আপনারা রেডিমেড একটা 3 পিস পাবেন, যেগুলোর সাইজ আছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। দেখুন কত সুন্দর সুন্দর স্টাইলিশ ওয়ার্কের মধ্যে আছে এবং প্রিন্টগুলো 6টা ডিজাইন আছে এটার মধ্যে। রেডিমেড 4 পিসের 3 পিস থাকবে এটা। এবং এ পাশে আপনাদের জন্য মাশালের কালেকশন থাকবে, যেগুলোর আগে প্রাইস ছিল হচ্ছে 1500 টাকা, এখন আমরা দিচ্ছি আপনাদেরকে 1300 টাকা করে। এগুলো আনলিমিটেড স্টক থাকবে আপনাদের জন্য। এবং এই মাশালের যে 3 পিসগুলো আছে এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগওয়ালা। যেমন এটা আকিরা ব্র্যান্ডের, এটা মাশাল ভলিউম লাক্সারি 6-এর একটা কালেকশন, সব দামি দামি ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে দামি দামি ড্রেস, যেগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র, এটা হচ্ছে রাংগ্রিটি ব্র্যান্ডের আপনাদের জন্য মাত্র 1300 টাকা এই সুন্দর সুন্দর মাশালের কালেকশনগুলো পাচ্ছেন। এবং এই পাশেও কিন্তু আপনাদের জন্য 1800 টাকার কিছু বুটিক্সের থ্রি পিসের ডিজাইন আছে। এই পাশে আপনাদের জন্য যেটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের ড্রেস আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এবং এই পাশে আপনাদের জন্য কারিজমা ড্রেসের কালেকশন আছে, 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে লোনের কালেকশন, 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে আপনাদের জন্য মাশালার আরও কালেকশন আছে, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 1300 টাকা করে। 800 টাকার মধ্যে আপনারা রাজস্থানি বুটিক্সের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই পাশটাতে আপনাদের জন্য 800 টাকার মধ্যে আরও অন্যান্য আরং বুটিক্সের যে ড্রেসগুলো আছে সেগুলো রয়েছে। এই পাশে যে ড্রেসের কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে এখানে রেডিমেড 2 পিসও আছে এবং 3 পিসও আছে, যেগুলোর সাইজ 38 থেকে শুরু করে 44 পর্যন্ত আছে। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা করে। এর সামনে যে কালেকশনগুলো রাখা এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য আনস্টিচ লোনের কালেকশন। কারিজমা আছে, জমজম আছে, মালহার আছে। প্রত্যেকটা 3 পিস আপনারা 900 টাকায় পেয়ে যাবেন। 900 টাকার মধ্যে এখানে অনেক অনেক ডিজাইনার লোন 3 পিসের কালেকশনগুলো আছে। ঠিক এই শোরুমটার সামনেই হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির যে রেডি ড্রেসের শোরুমটি আছে, এই শোরুমটিতে আপনারা আসলে পেয়ে যাবেন হচ্ছে 800 টাকার মধ্যে। 1500 টাকার ড্রেস পাবেন আপনারা 800 টাকায়। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড 3 পিসের ডিজাইন। এখানে অনেক অনেক রেডিমেড 3 পিসের কালেকশনগুলো আছে এবং এই পাশেও 800 টাকার সেই কালেকশনগুলো আছে। এগুলো সব রেডিমেড 3 পিসের ডিজাইন থাকবে। এই পাশ থেকে এই পাশ সব হচ্ছে এগুলো 800 টাকা করে থাকবে আপনাদের জন্য। নতুন একটা কালেকশন এড হয়েছে আমাদের কাছে, যেটা হচ্ছে মারিয়াবি ক্যাটালগ। এটা হচ্ছে মারিয়াবি ক্যাটালগ, যে ড্রেসটা অনেক ভাইরাল, এটা আমরা 2000 টাকা করে দিচ্ছি। রেডিমেড ড্রেসের মধ্যে থাকবে। পাশে আপনাদের জন্য যেগুলো আছে এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা করে। আগে 1200 টাকা ছিল, এখন আপনারা 1000 টাকা করে রেডিমেড 2 পিসের কালেকশনগুলো পাবেন। এখানে 1400 টাকার রয়েছে রেডিমেড 2 পিস এবং এ পাশে রয়েছে 1800 টাকার মধ্যে। এ পাশে আপনাদের জন্য 1500 টাকা সেই ঘাড়ারা ভাইরাল ড্রেসটি রয়েছে। 1800 টাকার মধ্যে আরো আরো রেডিমেড ড্রেসের কালেকশন আছে। আমি কিছু কিছু কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা শোরুমে যাব এবং আপনাদেরকে কালেকশন দেখাবো। এবং এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1700 টাকা করে। এখানে যেগুলো আছে 1700 টাকা করে পাচ্ছেন। আর এগুলো সব হচ্ছে 2200 টাকার কালেকশনগুলো, 2200 আর 1700 টাকার মধ্যে সেই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের আজকে অনেক অনেক অফার আছে। আসলে দেখুন যে সবাই কেনাকাটা করতেছে। আজকে হচ্ছে সোমবার, আপনারাও কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি শোরুমটা, পাকিস্তানি শোরুম, পাকিস্তানি রেডি ড্রেসের অভাব নেই আমাদের কাছে। এগুলো সব হচ্ছে পাকিস্তানের রেডি ড্রেসের কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর ড্রেস আছে, যেমন এই ড্রেসটা জাস্ট দেখুন, মারাত্মক নাইস থাকবে। এই যে দেখুন এই ড্রেসটা, এটা হচ্ছে 4000 টাকার একটা ড্রেস। এই ড্রেসটা হচ্ছে 4000 টাকার একটা ড্রেস। এই ড্রেসটা আমরা 4000 টাকা করে দিচ্ছি। 4000 টাকার এখানে অনেক কালেকশন আছে এবং এই পাশেও কিন্তু 4000 টাকার রেডিমেড ড্রেসের প্রচুর কালেকশন আছে। এবং এই পাশে ভাইরাল যে ড্রেসগুলো 2000 টাকা করে আপনারা কিন্তু ভাইরাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি বুটিক্সের ড্রেস এই পাশে হচ্ছে 2000 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। প্রচুর কালেকশন আছে। আসলে পাকিস্তানি শোরুমে কালেকশনের অভাব থাকবে না, কমতি থাকবে না। এই যে দেখুন এই ড্রেসটা, এগুলো সব হচ্ছে রেডিমেড ড্রেস থাকবে আপনাদের জন্য। এটা আনস্টিচ একটা পাকিস্তানি ড্রেস, দেখুন অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3500 টাকা। 3500 টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। এছাড়াও এখানে আনস্টিচ লাক্সারি পার্টিওয়ারের কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণে কিন্তু লাক্সারি পার্টিওয়ারগুলো আমাদের আছে, পাকিস্তানের শোরুম আসতে পারবেন। এর যে সামনের শোরুমটা দেখুন, সবাই কিন্তু কেনাকাটা করতেছে। একই ছাদের নিচে এত পরিমাণ কালেকশন, শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে তা আবার বড় বড় ধামাকা। এই যে এগুলো সব হচ্ছে 900 টাকার থ্রি পিস, 650 টাকার থ্রি পিসগুলো দেখতেছে আপুরা। 650 টাকা থ্রি পিস আছে, তার নিচে কিন্তু 900 টাকার থ্রি পিসগুলো রাখা আছে। মাশালের ড্রেস আছে প্রচুর। এই যে ভাইয়া মাশালের থ্রি পিসটা দেখাচ্ছে, এই থ্রি পিসটা খুবই নাইস, যেটা হচ্ছে মিনাকারি একটা প্রিন্টের মধ্যে আছে। এই থ্রি পিসটা অনেক সুন্দর থাকবে। এই থ্রি পিসটা এটা আমরা 1500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি, যেটা বর্ডার লাইনে কাজ করা আছে। এবং এই পাশটাতে আপনাদের জন্য যে ড্রেসগুলো আছে এগুলো সব হচ্ছে বুটিক্সের ড্রেস। এই যে বুটিক্সের ড্রেস আপনারা 1300 টাকা করে পেয়ে যাবেন ফ্রেন্ডস। এবং এই পাশে আপনাদের জন্য আরো অন্যান্য বুটিক্সের ড্রেসের কালেকশনগুলো আছে। আজকে আমাদের এই যে একটা শোরুম আছে, এই শোরুমটাতে অফার চলতেছে। আমাদের এই শোরুমটাতে অলরেডি অফার চলতেছে 500, 650, 700, তারপর 850। এই যে এগুলো হচ্ছে 650-এর যে লোনগুলা, এগুলো কে নিয়েছে?
হ্যাঁ, আপনি।
ও যে এই আপু নিয়েছে এই ড্রেসগুলা। এই যে এই পাশে সব হচ্ছে 650 টাকার লোনগুলো আছে। এই অফারটা কিন্তু আমাদের রাত শোরুম খোলা থাকবে হচ্ছে রাত 10টা পর্যন্ত। এর আগে যারা আসবেন তারাই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এই পাশে যেগুলো আছে এগুলো সব হচ্ছে 500 টাকার কালেকশনগুলো আছে। এখানে 500 টাকার কালেকশন আছে। ওই পাশে 700 টাকার যেই দামি দামি ড্রেসগুলো আছে যেগুলো 1500-1600 টাকায় সেল হয়, এগুলো আমরা 700 টাকা অফার দিয়েছি। এবং মাশালের ড্রেস অফার দিয়েছি হচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র 700 টাকা করে। এই পাশে 900 টাকার বুটিক্সের ড্রেসের অফার আছে। এবং এই পাশে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে 850 টাকা করে থাকবে। তো এই অফারগুলো ইনশাল্লাহ আজকে শুরু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ কিন্তু আমাদের অলরেডি এখানে কাস্টমার চলে আসছে। এই যে আপুর হাতের ড্রেসটা মাত্র 700 টাকা, এই ড্রেসটা মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। 1500-1600 টাকার ড্রেস, যেটার সাথে আমরা অর্গ্যানজা দুপাট্টা পাচ্ছি, বুটিক্সের কাজ করা আছে। যে এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা করে।
এই যে একটা আপু এই ড্রেসগুলো নিচ্ছে, যে এটা হচ্ছে 850 টাকার ড্রেস। এই যে দেখুন 4 পিস, এটা টোটালি 4 পিস থাকবে। যে এটাও 4 পিস। এই ধরনের সব দামি দামি ড্রেস আজকে আমরা অফার দিয়েছি। 500 থেকে কিন্তু আজকে আমাদের ধামাকাটা চলতেছে। তো অবশ্যই চলে আসবেন। কিভাবে আসবেন আমাদের শোরুম ঠিকানাটা একটু বলে দিই আপনাদেরকে। এ হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা, 22 নূর ম্যানশন, চতুর্থ তলা, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা আছে ওইটাই কিন্তু নূর ম্যানশন। নূর ম্যানশনের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখুন এই অফারগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।